বাগানে বসে আছি বহু পুরোনো দিনের সূর্য এইমাত্র তলিয়ে গেল ঢেউয়ে এবং সূর্যাস্তের রক্তিম ছটা সূর্যের রাজত্বকালের এক গাঢাকে এখন চলছে সৎসাহে বিষণ্ন ফোলেরা উঠে এসে এ ওর বুকে মুখ লুকালো কেননা উৎফুল্ল রশ্মিমালা ছায়া ফেলেনি আর ওদের গালে পাখিরা কিন্তু নাগাল না পাওয়া শাখায় বসে নির্জনতার গান গাইছে সুখে যেসব জাহাজ সাগর দেয়নি পারি নদীর পিঠে বিশ্রাম নিচ্ছে তারা দূর থেকে শোনা যায় সেতুগুলির কাঠের শব্দ ক্লান্ত পথিকেরা সাঁকো পেরিয়ে ঘরে ফিরছে এবং আমিও এক মুক্ত কবি বন্যেরূপী সুদৃশ ওক শাখায় আরোহণ করেছি ভালো অথচ সমস্ত পদকায় তখন অত্যাচারী শোষকের নাকপাশে পিষ্ট জার্মানির চতুর্দিক হা আমি ওই সাহসী বিহগের একজনা যে নাকি স্বাধীনতার স্বর্গীয় সাগরে নৌকায় পাল তোলে আমি বরং ওদের মধ্যে একটি চড়ুই পাখি হব হব না কোকিল যাকে পিঞ্জরাবদ্ধ থেকে বাধিত হতে হয় এবং গান গেয়ে গেয়ে ঘুম পড়াতে হয় কোনো রাজপুত্রকে এবং তারপর আসবে একজন নতুন কিল্ডারন কবিতার সমুদ্র অন্বেষণর একটি উজ্জ্বল জহরত তার সঙ্গীত হলো কোন সুগন্ধি অভিজাত বৃক্ষের ন্যায় শীর্ষ থেকে আত্মনিবেদিত অগ্নি এই অগ্নি তার সঙ্গীত ও সোনার বিনা যন্ত্র প্রজ্বলিত হয়ে ওঠে এবং অত্যাচারের রক্তাক্ত বিধ্বংসীকে দুন্ধ ঘোষণা করে